তিনি মুসলমান সমাজকে ডিচ করছেন, হিন্দু সমাজকে একাধারে ডিচ করছেন। mamata banerjee অ্যাকর্ডিং টু কোরআন সেটা উনি শয়তানের কাজটা করছেন। তিনি শুধু নির্বোধ নয়, তিনি শয়তান। তার মতো মিথ্যাবাদী, তার মতো ভণ্ড খুব কম লোক আছে। mamata banerjee একমাত্র ব্যক্তি এমপি যিনি বললেন যে আমি গরু খাই, গো হত্যা আমার অধিকারের মধ্যে পড়ে। ইসলামিক জিহাদের জন্য যদি হিন্দুদের হত্যা করা হয় তাহলে সেটা সেকুলারিজম, সেটার বিরুদ্ধে কথা বলা যায় না। তাদেরই নেতৃত্ব বলছেন 30%, 70%, আমরা 70% মুসলিম, আমরা 30% হিন্দুকে মেরে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। বাংলাদেশেও সেই স্টেট স্পন্সর টেরোরিজম হচ্ছে, আর পশ্চিমবঙ্গেও স্টেট স্পন্সর টেরোরিজম হচ্ছে। সেখানে এরকম হচ্ছে যে বাংলাদেশে যেহেতু সংখ্যালঘু হিন্দুরা, সেখানে হিন্দুদের মারা হবে, হিন্দুদের হত্যা করা হবে, মোটামুটি এটা সর্বজনবিদিত। স্বাধীনতার আগে থেকে আর মোটামুটি এখন পর্যন্ত, গতকাল পর্যন্ত আর কত যে হিন্দু মারা গেছে তার কোনো শেষ নেই। কিন্তু পশ্চিমবঙ্গে একটা অদ্ভুত ইসলামিক জিহাদ এবং ইসলামিক টেরোরিজমের অবস্থা পড়ে রয়েছে। এবং আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা তো সেকুলার, তাই জন্য অনেক সময় অনেক কথা আমাদের গিলে ফেলতে হয়। সেক্ষেত্রে হিন্দুদের কোনো কথা থাকলে সেটা সেকুলারিজমের মধ্যে আসে না, কিন্তু ইসলামিক কোনো কথা বললে সেটা সেকুলারিজম। ইসলামিক জিহাদের জন্য যদি হিন্দুদের হত্যা করা হয় তাহলে সেটা সেকুলারিজম, সেটার বিরুদ্ধে কথা বলা যাবে না। এবার যা ফল হবে, সেখানে গোবিন্দ বাবু বা চন্দন বাবু এদের যে মারা হয়েছে মুর্শিদাবাদে, সেটাও তো জিহাদের একটা পার্ট। কি না একটা জায়গায় মুখ্যমন্ত্রী উস্কানি দিলেন যে ওয়াকফ বোর্ড নিয়ে আমরা মানছি না, মানব না, ফলে সেখানে হিন্দুদের ধরে ধরে মারা হলো, সেখানে হিন্দু শয়ে শয়ে বাড়ি পোড়ানো হলো, সিএ নিয়ে গন্ডগোল হলো, আমরা মানছি না, মানব না, ক্যা ক্যা ছি ছি হলো, আর বিভিন্ন জায়গায় উৎপাত হলো, ভাঙা চোরা হলো, মানে ধুলাগড় ফুলাগড় আপনারা জানেন। তারপর মোথাবাড়িতে আপনার গন্ডগোল হলো, শামশেরগঞ্জে গন্ডগোল হলো, সব জায়গায়, মানে শ্রীরামপুরে গন্ডগোল হলো, সেখানে রথযাত্রা নিয়ে গন্ডগোল, সেখানে হিন্দুদের রামনবমী নিয়ে গন্ডগোল, হনুমান জয়ন্তী নিয়ে গন্ডগোল। মানে ব্যাপারটা একটা সম্প্রদায়কে এতখানি মাথায় তুলে তুলে দেওয়া হয়েছে। তুলছে শাসক দল তৃণমূল। 2002 পার্লামেন্ট সেশন চলছে, সেখানে মানে বিজেপি সরকার গোরক্ষা বিল এনেছিলেন। তো এমন দেখা যায় যে মুসলিম লীগের এম বানাতেওয়ালা তিনি এই গো হত্যা বন্ধ করার জন্য তিনি বিলকে সমর্থন করলেন এবং কংগ্রেসেরও যে সমস্ত মুসলিম এমপিরা ছিলেন তারাও সমর্থন করলেন যে হবে না, গোহত্যা করা যাবে না এরকম। কিন্তু mamata banerjee একমাত্র ব্যক্তি এমপি যিনি বললেন যে আমি গরু খাই, গো হত্যা আমার অধিকারের মধ্যে পড়ে। ফলে যে সরকার ক্ষমতায় রয়েছে, বিরোধী তারা সমর্থন করছে, মুসলিম লীগ সমর্থন করছে, সেখানে mamata banerjee গো হত্যা করতে দিতে হবে বলে তিনি দাবি করলেন। তিনি বললেন যে গরু মারাটা তো কোনো বিষয় নয়। তিনি এই কথাগুলোই বলেছেন, গরু মারা তো কোনো বিষয় নয়, লাউ বেগুন যেরকম আলু কাটা হয় সেরকম গরু কাটা হচ্ছে, যার গরু খায়, খেতে ইচ্ছে করছে তার গরু খাবে। তিনি কি এই কথাই বলতে পারবেন সৌদি আরবে গিয়ে যে শুয়োর মারাটা তো কোনো ব্যাপার নয়, তাহলে শুয়োর মারাটাও যেতে পারে? তিনি কি মেটিয়া বুরুজের সবার মধ্যিখানে দাঁড়িয়ে শুয়োর মারাকে অ্যালাউ করবেন? কারণ হিন্দুরা তো অনেক হিন্দু শুয়োর খায়। তার মানে যদি কোনো একটা জায়গায় সেন্টিমেন্ট আছে, যেখানে হিন্দু সেন্টিমেন্ট, সেই হিন্দু সেন্টিমেন্টকে ইচ্ছাকৃতভাবে আঘাত করার তো কোনো জায়গা নেই। এবার কথা হচ্ছে যদি কোনো রেড রোডে কোনো একটা জায়গায় যদি শুয়োরের মাংস বিক্রি হয়, ওদিকে নামাজ চলছে আর ওদিকে শুয়োরের মাংস বিক্রি হচ্ছে, তিনি কি এটা মেনে নেবেন? তার প্রশাসন কি এটা মেনে নেবেন? তিনি কি ইচ্ছাকৃতভাবে হিন্দুদের আঘাত করার জন্য বিষয়টা করছেন নাকি? বিষয়টা এটা, তাদেরই নেতৃত্ব বলছেন 30%, 70%, আমরা 70% মুসলিম, আমরা 30% হিন্দুকে মেরে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। তাদেরই মন্ত্রী বলছেন মিনি পাকিস্তানের কথা, তারই মন্ত্রী বলছেন যে এখানে যারা মানে আল্লাহর নিয়ামত যাদের কাছে আসেনি তারা দুর্ভাগ্যবান, হ্যাঁ, তাদের মানে কোথায় জায়গা হবে তার কোনো ঠিক নেই। তা তিনি বলছেন যে আমাদের এখানে ম্যাক্সিমাম উর্দু ভাষী যদি হয় কলকাতার বুকে বা ভারতবর্ষের বুকে তাহলে খুশি হবেন। এই ধরনের জিহাদি কথাবার্তাগুলো যখন বলছেন তখন তিনি কিন্তু এগুলোকে চুপ করাচ্ছেন না। তিনি তাদেরই মন্ত্রী বলছেন যে আমরা এখন শহর থেকে শুরু করেছি, আমরা বুঝে নেব মুসলিমদের কোথায় কি আছে না আছে, কতখানি ক্ষমতা আছে। এই ধরনের প্রভোকেশনগুলো তারই মন্ত্রীরা করছেন। তিনি বলছেন ইনশাল্লাহ জিহাদ হবে, তিনি বলেছিলেন তো হিন্দুদের বিরুদ্ধে জেহাদ করতে হবে, তিনি কালমা পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহ। ফলে বিষয়টা হচ্ছে তিনি এই ভরণটা করছেন কেন? তিনি যদি বলেন যে আল্লাহ ব্যতীত কেউ নেই, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, উনি মানুন, আমার কোনো অসুবিধে নেই, তিনি কিন্তু কালী পুজো করতে পারবেন না। তিনি যদি আল্লাহ সর্বশ্রেষ্ঠ বলেন তাহলে তার কালী পুজো করার অধিকার দাঁড়ায় না। তিনি যদি বলেন যে আল্লাহ ব্যতীত কেউ নমস্য নেই, তাহলে তিনি তো শিব পুজো করতে পারেন না, জগন্নাথ পুজো করতে পারেন না। তিনি মুসলমান সমাজকে ডিচ করছেন, হিন্দু সমাজকে একাধারে ডিচ করছেন এবং মুসলমান সমাজকে একাধারে ডিচ করছেন। তিনি জানেন কি করে লাভটুকু তোলা যায়। ব্যক্তিগতভাবে তো আমরা কথা বলেই যাচ্ছি, নাড়া তো দিচ্ছেই, কারণ আমরা যেটা মনে করি যে প্রত্যেক মানুষের মধ্যেই ব্রহ্ম বাস করেন। হ্যাঁ, এবার কেউ সেটা মানুক না মানুক, তো হিন্দুরা করেন, হিন্দুরা তো ঘরে ঘরে করেন। এবার কথা হচ্ছে তাহলে তো দুর্গা পুজো তো দুর্গা মাকে তো সবাই সব হিন্দুই প্রণাম করেন, কালীকে তো সব বাড়িতেই কালীর মূর্তি আছে, কালী পুজো করেন, গোপালের পুজো আছে। তাহলে কি আমরা সার্বজনীন কোনো পুজো আচ্চা করি না? শিবকে তো সব বাড়িতেই রাখা আছে, তা বলে কি আমরা মানে শিবরাত্রি করি না? না তারকেশ্বরে শ্রাবণ মাসে লোকে যায় না, না বিভিন্ন যে শক্তিপীঠ এগুলো আছে সাথে যায় না? বিষয়টা কি আছে? তারা মা সবার বাড়িতে আছে বলেই কেউ তারাপীঠে যাবে না, এই ধরনের মানে মন্তব্য করাটা মানে জাস্ট ভণ্ডামো, আর কিছুই নয়। তিনি শুধু নির্বোধ নয়, তিনি শয়তান। তার কারণ শয়তান এই প্রতিভ মানে যদি কোরআনের আয়াত হয় তাহলে একটা কথা আছে, শয়তান সবসময় আর মানুষকে ভুল বোঝায়। এটা আমার একটা সাবজেক্ট, পড়াশোনার সাবজেক্ট হচ্ছে কোরআন। ফলে কোরআনে একটা জায়গায় বলা হয় যে মিসলিড করে যারা মানুষ, তাকে মিসলিড করে অন্যায়ের পথে ঠেলে দেয়, আর সেই কাজটা হচ্ছে শয়তানের। ফলে mamata banerjee অ্যাকর্ডিং টু কোরআন সেটা উনি শয়তানের কাজটা করছেন। এবং হিন্দু মতে তিনি কি বলবো, মানে আমরা তো ওইভাবে নারীকে সম্মান দিয়ে কথা বলি, ফলে আমি অন্তত বলি তার মতো মিথ্যাবাদী, তার মতো ভণ্ড খুব কম লোক আছে। তিনি রাজনীতির জন্য মানে হিন্দুদের লিভার কিডনি বেচে দেবেন, উনি যদি প্রয়োজন পড়ে হিন্দুদের লিভার কিডনি বেচে দেবেন। হিন্দুদের আজকে ওইখানে এই অবস্থা, তার কারণ হচ্ছে সেখানে হিন্দুরা সংখ্যালঘু। আগে যখন 27% বা পরবর্তী সময় 23%, 18%, এখন গিয়ে প্রায় 6-7% এসে দাঁড়াচ্ছে। কেউ বলে আরও কম, 5% ওদের অফিসিয়াল ডিক্লারেশন। ওখানে তো হিন্দুদের জনগণনা করা হয় না ওইভাবে। ফলে আমি যদি ধরেও নিই 7%, এই 7% কি করবে? 93% মুসলিমের বিপক্ষে কি করতে পারে? কিছু করার জায়গা তো নেই। এটা তো এরকম নয় তারা অস্ত্র। আর এমনিতেই সনাতনীরা হচ্ছেন শান্ত সৌম্য, তারা ধর্মপ্রাণ মানুষ, তাদের তো আর জিহাদের কথা কোনো জায়গায় বলা নেই যে তরোয়াল নিয়ে বেরিয়ে পড়ো ধর্ম রক্ষার জন্য এ করো। সেই যুদ্ধটা হয়তো আমরা এখানে করছি, বাধ্য হয়ে করতে হচ্ছে, কিন্তু ওখানে তো সেই যুদ্ধটা করার জায়গা নেই। ফলে ভারতবর্ষ যে খুলে খেলবে, খুলে বাংলাদেশকে ঠিক লাইনে, হ্যাঁ সেটাই বলছি, সেটাই যদি শায়েস্তা করব মনে হয়, মনে করছে যেটা পাকিস্তানের ওপর করতে পেরেছে, সেটা বাংলাদেশের ওপর করতে পারেনি।
ভারত সরকারের কি ভূমিকা নেওয়া উচিত?
তার কারণ হচ্ছে সেখানে প্রায় 2 কোটি 1.75 কোটি হিন্দু রয়েছে। ফলে যদি এখানে কিছু করা যায় তাহলে এই 2 কোটির কাছাকাছি হিন্দুদের গণহত্যা হয়ে যাবে। সেই কারণে আরও কিছু কথা করা যাচ্ছে না। মানে একটা ইসলামে কথা আছে জিম্মি, সেই জিম্মি রেখে হিন্দুদের, বাংলাদেশে হিন্দুদের জিম্মি রেখে তারা এই অত্যাচারগুলো চালাচ্ছে। তার কারণ তার বিরুদ্ধে প্রতিবাদ করলে, ওখানকার হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদ করলে এখানকার মুসলমানেরা খেপে যাবে। ওখানকার যে আনসারুল বাংলা টিম, আনসারুল বাংলা টিমের প্রধান যিনি বলেছিলেন যে ভারতবর্ষ থেকে বেরিয়ে এসো, mamata banerjee কে ডাক দিয়েছিলেন যে আপনাকে ভারতবর্ষের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করুন, যুদ্ধ ঘোষণা করুন, আমরা আপনার পেছনে আছি। কয়েকদিন আগে তো ওখানকার এক মৌলবী mamata banerjee কে বিবাহের অপশন পর্যন্ত দিয়েছেন, আমি আপনাকে আপু আপনাকে আমি বিবাহ করতে চাই। কই তার মুখ থেকে কোনো কথা বেরোয়নি তো। এনার mamata banerjee র এত কথা, হ্যাঁ, কে কোথায় কি করছে সারা পৃথিবীর ঠেকা উনি নিয়ে রেখেছেন, উনি সারা পৃথিবীর ভাষা জানেন, তার বিষয়ে কোনো কিছু নিয়ে তার প্রতিবাদ আছে, কিন্তু আর বাংলাদেশের কোনো মৌলবী তাকে বিয়ে করতে চেয়েছে তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ নেই। সেখানকার উগ্রপন্থী সংগঠনগুলো জেএনবি থেকে আরম্ভ করে আনসারুল বাংলা আছে, ইয়ে আছে, মানে ওই কি হেজবুত তেহরির আছে, এই যে সমস্ত, হ্যাঁ ডাইরেক্টলি সমর্থন করছেন।
সমর্থন করছেন বলছেন?
তার কারণ ওখানকার যে ভোট ব্যাংক সেটাই তো ওনার এখানকে এসে কাজ করছে। বাংলাদেশিদের রাখছেন কেন? আজকে এসআইআর নিয়ে ওনার মাথা খারাপ অবস্থা কেন? মাথা খারাপ অবস্থা এই কারণেই যে বাংলাদেশি ইনফিল্ট্রেটারদের দিয়ে এখানে ভোটে জেতার যে ব্যাপারটা হয়েছিল, এখানে ইসলামিক ব্রাদারহুডের নাম করে এখানকার মুসলিমদের একাট্টা করে আর তার বিরুদ্ধে মানে মমতা মানে বিজেপির বিরুদ্ধে এটাকে অ্যাপ্লাই করেছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা সর্বক্ষণ চলতে পারে না। যিনি এ কথা বলছেন তার একটু স্ট্যাটিস্টিক্স ঘাঁটা উচিত। তার কারণ সারা ভারতবর্ষে মুসলিমের জনসংখ্যা 18%, 17%, 18%। আর ন্যাশনালে যে কেন্দ্রীয় সরকার মুসলিমদের জন্য যে প্রজেক্টগুলো করেছেন সেটা প্রায় 35 to 37%। ফলে আমরা তো হিন্দুরা অত্যন্ত বিরক্ত যে কেন্দ্রীয় সরকার এই 17% মুসলিমের জন্য, 18% মুসলিমের জন্য এত বেশি সংখ্যায় ফান্ড রিলিজ করছেন কেন? কেন করছেন? তার কারণ আমাদের হিন্দুদের পেট কেটেই ব্যাপারটা হচ্ছে। আজকে টোটাল যদি ভারতের ইকোনমি ধরা হয়, কত পার্সেন্ট ট্যাক্স হিন্দুরা দেয় আর কত পার্সেন্ট ট্যাক্স মুসলিমরা দেয়? বিষয়টা এখানে তারা ট্যাক্স দেবে না, কিন্তু অ্যাডভান্টেজ নেবে। জিডিপির ক্ষেত্রে অন্য রকম একটা গ্রহণ করবে সেই বিষয়টা। আর আমাদের এখানে আমরা ট্যাক্স দেবো, আমরা সেইভাবে জিডিপির সব থেকে বেশি মানে আমাদের পার্টিসিপেশন থাকবে, কিন্তু ফান্ডিং যখন ফান্ড রিলিজ হচ্ছে তখন আমরা কম পাবো, এটা তো হতে পারে না। মুসলিম সমাজকে একটাই জিনিস বলার, আপনার ভারতবর্ষকে মা হিসেবে গ্রহণ করুন। যারা আপনাদের ওস্কাচ্ছে না তারা একটা টাইমে পালিয়ে যাবে, কিন্তু আপনাদের থাকতে হবে আমাদের সঙ্গে। ফলে ভারতবর্ষ যে আমরা তাকে ভারত মাতা অর্থাৎ দেবী দুর্গা রূপে করি, যেটা আমরা বন্দে মাতরমে বলি যে তংহি দুর্গা দশ প্রহরধারিণী, অর্থাৎ তুমি দুর্গা, তুমি সরস্বতী, তুমি লক্ষ্মী, তুমি সব। তোমাকে আমরা হয়তো ভারত মাতা নামে ডাকছি, কিন্তু আসলে তুমিই সব। এই বিষয়টা অন্তত মুসলমানদের বোঝা উচিত যে যে দেশে তোমায় থাকতে হবে, তুমি আমাদের সঙ্গে, আমাদের থেকে, তোমরা তো আলাদা আরব থেকে আসোনি, তোমরা আমাদের মধ্যে থেকেই কনভার্ট হয়ে এসছো, হয় ভয়ে নয় লোভে নয় তোমার সম্পত্তি বাঁচানোর জন্য, না হলে তোমার মেয়েদের বাঁচানোর জন্য। কিন্তু তা বলে তোমরা যদি আর হিন্দুদেরই মারতে আরম্ভ করো, তাহলে হিন্দুরা সাধারণত প্রতিশোধ নেয় না, কিন্তু এমন কোনো অবস্থা যেন তৈরি না হয় যখন প্রতিশোধের জায়গা চলে আসে, কুরুক্ষেত্রের যুদ্ধের জায়গা চলে আসে। আমাদের এখানে যে ব্যবস্থাটা আছে যে সবাই আমরা ভাই, সবাই আমরা বোন, একই সম্পর্কে, হ্যাঁ, এবং আমাদের মধ্যে কোনো কিছুই নেই, কাজের হিসেবে আমরা বর্ণবিদ্বেষ করি, কোনো জাতি বিভেদ নেই। এই যে গীতায় বলা হচ্ছে সেগুলোকে মানুন। আমাদের এখানে সংস্কৃতিকে আপনার নিজের সংস্কৃতি মনে করুন। পূজা পদ্ধতি আপনার আলাদা হতেই পারে, আপনার অন্য পূজায় পদ্ধতি হতে পারে, আমাদের এখানে তো কোনো অসুবিধা নেই। যা আপনি কি কখনো দেখেছেন যে শিব পুজো করে সে কালী মন্দির ভাঙে? না, যিনি কালী পুজো করেন তিনি বিষ্ণু মন্দির গিয়ে ভেঙে আসেন। ধর্ম হচ্ছে সম্পূর্ণ নিজের বিষয়, সেটা ভেতর থেকে আসে, আত্মার ব্যাপার, সেটা কিন্তু বাইরে দেখানোর কিচ্ছু নেই। ভক্তি ওইভাবে দেখানো যায় না। আপনি মানে mamata banerjee কি করে ভক্তি দেখাবেন? আমরা তো ভক্তি দেখাচ্ছি না, ভক্তি তো নিজের বিষয়। উনি এইটা করে, এটা তো সরকারের কাজ নয়, যে টাকাটা উনি খরচা করছেন সেটার জন্য কিছু চাকরির বন্দোবস্ত করুন না, কিছু ইন্ডাস্ট্রি লাগান না। আপনার কাশী বিশ্বনাথ করিডোর যেটা হয়েছে, সরকার করিডোরটা তৈরি করে দিয়েছে, সেখানকার ইনফ্রাস্ট্রাকচার, সেখানকার ইকোনমি হিন্দুরা নিজেরা তৈরি করে নেবে। আজকে অযোধ্যায় যেটা হচ্ছে বা উজ্জয়িনীতে যেটা হচ্ছে, আপনারা ইনফ্রাস্ট্রাকচারাল কাজটা করে দিন, বাদ বাকি সেখানকার ইকোনমি নিজে নিজে তৈরি হবে। আমাদের এখানে মন্দির ইকোনমি বলে একটা আলাদা ইকোনমি আছে, সেখানে আপনাকে মন্দির তৈরি করে দিতে হবে না। এতখানি অন্তত হিন্দুদের এ পড়েনি যে সরকার মন্দির করে দিলে বা সরকার কিছু করে দিলেই আমরা করতে পারবো। আমাদের কাছে এত পয়সা আছে যেখানে আমরা শুধু সুদের টাকায় একটা অযোধ্যা রাম মন্দির হয়ে যেতে পারে। আসল টাকা ধরা হয়নি এখনো, শুধু সুদের টাকায়, আসলে সুদের টাকায় রাম মন্দির হয়ে গেল। প্রত্যেক দিন মানুষ কেজি কেজি সোনা দিচ্ছে। আজকে সব থেকে বেশি বড় লোক হচ্ছে আপনার ভেঙ্কটেশ মন্দির, সেখানে যা ইকোনমি, সেই ইকোনমি হিন্দুরা চালায়। আর আপনারা সেই ইকোনমির মাধ্যমে যে স্কুল কলেজ নিজেরা সরকার টাকা নিয়ে নেন, সেটা যদি আপনারা মানে এই থেকে করেন, এই টাকা দিয়ে করেন, তাহলে সরকারের হাত পাততে হবে এই ইকোনমির কাছে, আমাদেরকে হাত পাততে হবে না আমাদের হিন্দু মন্দিরের জন্য সরকারের কাছে।